আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি উপস্থাপন করব এহরাম অবস্থায় নিষিদ্ধ কাজসমূহ। এহরাম বাঁধার পর যে কাজগুলো করা নিষিদ্ধ বা হারাম: কোনো প্রকার আতর ও সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি তেল ও সুগন্ধি সাবান ব্যবহার করা। পুরুষের জন্য আচকান জামা, পায়জামা, গেঞ্জি ইত্যাদি ধরনের সেলাই করা কাপড় পরিধান করা, পায়ের মধ্যবর্তী উঁচু হাড় ঢাকা পড়ে এমন জুতা পরা, মাথা এবং মুখমণ্ডল আচ্ছাদিত করা। মহিলাদের এহরাম ও হজ পুরুষদের মতোই, পার্থক্য হলো এই যে মহিলারা সেলাই করা কাপড় পরিধান করবেন, তাদেরকে মাথা ঢেকে রাখতে হবে, শুধু মুখমণ্ডল খোলা রাখতে হবে। কিন্তু অপরিচিত ও অনাত্মীয় পুরুষদের সামনে বোরকা দ্বারা এমনভাবে পর্দা করতে হবে যে তা যেন চেহারাকে স্পর্শ না করে। মহিলাদের জন্য মোজা ও অলঙ্কার পরিধান করা জায়েজ আছে। হায়েজ ও নিফাসের অবস্থায় এহরাম বাঁধা জায়েজ, তবে এ অবস্থায় এহরামের জন্য নামাজ পড়া যাবে না। শরীরের লোম বা চুল কর্তন করা, নখ কাটা, স্ত্রী সঙ্গম, আলিঙ্গন, চুমো খাওয়া, শৃঙ্গার জাতীয় কথা বলা, শিকার করা বা শিকার করতে কাউকে সাহায্য করা, উকুন, পোকা মাকড়, কীট পতঙ্গ ইত্যাদি মারা, অশ্লীল কথাবার্তা বলা, ঝগড়া বিবাদ করা ইত্যাদি হারাম। এহরাম অবস্থায় মাকরুহ কাজসমূহ: শরীর থেকে ময়লা দূর করা, মাথা অথবা দাড়ি এবং দেহকে সাবান ইত্যাদি দ্বারা ধৌত করা, মাথার চুল অথবা দাড়ি চিরুনি দ্বারা আঁচড়ানো, চুল, দাড়ি ও উকুন পরে যেতে পারে এমনভাবে চুলকানো চাদর ও লুঙ্গি গিরা দেওয়া, সুগন্ধি স্পর্শ করা অথবা ঘেরান লওয়া, বালিশের উপর মুখ রেখে উপুড় হয়ে শোয়া ইত্যাদি। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম এহরাম অবস্থায় যে কাজগুলো করা হারাম সম্পর্কে। প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।